চিতলমারীতে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। বিস্তারিত দেখুন অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাগেরহাটের চিতলমারী উপজেলায় জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। এ উপলক্ষে র্যালি, শপথ পাঠ, আলোচনা সভা ও যুব ঋণের চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকাল দশটায় উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল হক স্বাগত বক্তব্য প্রদান করেন। এরপর শপথ পাঠ অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার তাপস পাল। এছাড়াও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা যুগ্ম আহ্বায়ক শেখ রহমতুল্লাহ ও সফল আত্মকর্মী রতন মণ্ডল। আলোচনা শেষে প্রশিক্ষার্থীদের মাঝে সনদপত্র, চেক ও ব্যাগ বিতরণ করেন ইউএনও তাপস পাল, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার রঞ্জন হালদার এবং উপজেলা নির্বাচন অফিসার রুমান হুসাইন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রদীপ কুমার ভৌমিক।